রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম জিনিস বলেছিলেন, বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও। আমরা সবাই কিন্তু জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যৌবনকালে করা আমাদের ইবাদত অনেক বেশি প্রিয়, এবং যৌবনকালে দেখা যায় আমরা অনেক ইবাদতই করতে পারি যেটা বার্ধক্যের সময় আমরা করতে পারি না। যেমন কেমন হতে পারে? যেমন আমরা অনেকেই হজ, ওমরা এই ইবাদতগুলোকে শেষ বয়সের জন্য রেখে দিই, কিন্তু আমরা যারা ওমরায় বা হজে গিয়েছি আমরা কিন্তু সবাই জানি যে এই এবাদতটা অনেক কঠিন, বিশেষ করে হজের এবাদতটা অনেক কঠিন। ওমরা হয়তো অনেকেই একদিনের একটা প্রসেস এটা ঠিকভাবে করতে পারেন, কিন্তু হজ কিন্তু একটা লম্বা প্রসেস এবং এটা করাও কিন্তু অনেক কঠিন। অনেক বৃদ্ধ মানুষই যে কিন্তু হজের সবগুলো ধাপ ঠিকভাবে করতে পারেন না, কারণ ওনাদের শরীর এত অসুস্থ হয়ে যায় যে তারা পুরা প্রসেসটা কমপ্লিট করতে পারেন না। তাই আমরা বার্ধক্য আসার আগেই যদি যৌবনকালে আমাদের হজ, ওমরা এগুলো করে ফেলি, যেগুলো করা আসলে অনেক কঠিন, তাহলে আমাদের সে ইবাদতগুলো সহজ হয়ে যাবে। এমনকি যৌবনকালে যদি আমরা কিছু এবাদতের অভ্যাস না করি তাহলে বার্ধক্যে সে অভ্যাসগুলো করা কিন্তু অনেক কঠিন। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, এটা কিন্তু যৌবনকালে করা আসলে একটু সহজ। এখন আবার অনেকে বলবেন যে না, ব্যস্ততার কারণে এটা কিন্তু এত সহজ না, যৌবনকালে আমাদের অনেক ব্যস্ততা থাকে, নামাজ পড়ার সময় থাকে না, অফিস থাকে, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া থাকে, সংসার থাকে, তাই এটা করা যৌবনে সবচেয়ে বেশি কঠিন। কথাটা একদম ভুল। নামাজ পড়ার জন্য শুধু প্রয়োজন ইচ্ছার। ওই যে বলে না, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। আমরা সবাই এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব, যত কাজই থাকুক না কেন আমরা সেই কাজকে বলবো যে আমার নামাজ আছে। হ্যাঁ, আমরা যৌবনকালে যদি অনেকেই পুরা নামাজটা না পড়তে পারি, অর্থাৎ সুন্নত, নফল এগুলো যদি আমরা কমপ্লিট না করতে পারি, আমরা শুধু ফরজ নামাজটা পড়ব। এখন এটা নিয়ে অনেকে বলতে পারে, যারা সুন্নত পড়েন বলবেন না, শুধু ফরজ নামাজ পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়া যাবে না। এটাও কিন্তু ঠিক না। হ্যাঁ, সুন্নত নামাজ পড়ার ফজিলত অনেক বেশি এবং আমাদের সবারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে অবশ্যই সুন্নত নামাজ পড়া উচিত। কিন্তু এখন যদি আমি অনেক ব্যস্ত থাকি, আমি যদি সুন্নত নামাজ পড়তে গিয়ে আমার ফরজ নামাজটাই বাদ দিয়ে দিই বা মিস করে ফেলি, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা শুনবেন না যে আমি সুন্নত পড়তে পারিনি বলে আমি ফরজটাও পড়িনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে ফরজ নামাজেরই কিন্তু হিসাব নেবেন, সুন্নত নামাজের কিন্তু কোনো হিসাব হবে না। এটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে অবশ্যই আদায় করব, কিন্তু আমাদের ইসলামটাকে ঠিকভাবে বুঝতে হবে। সুন্নত বা নফল কোনো আমলের কিন্তু আমাদের কোনো বিচার হবে না। এটা আমরা অ্যাডিশনাল একটা জিনিস আখেরাতে নিয়ে যেতে চাই, কারণ আমরা তো সারা জীবন সবাই আর সব নামাজ পড়িনি, আমাদের অনেক নামাজই মিস হয়ে গেছে। আমাদের যখন আখেরাতে আমাদের মিজানের পাল্লায় আমাদের ফরজ নামাজে ঘাটতি দেখা দিবে, তখন আমাদের সুন্নত নামাজগুলো যে দাঁড়াবে।
যখন সুন্নত নামাজে আমাদের ফরজ নামাজের ঘাটতিটা পূরণ হবে না, তখন আমাদের নফল নামাজ, নফল ইবাদত, ভালো ব্যবহার, আরও অনেক নফল আমল যে দাঁড়াবে। এবং একটা হাদিসে এসেছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় গিয়েছিলেন, ওখানে একটা ব্যক্তি এসে হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি যদি ইসলাম গ্রহণ করি আমাকে কি করতে হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, ঈমান আনতে হবে, তাহলেই হয়ে যাবে। আর তোমার যদি অর্থনৈতিক সচ্ছলতা থাকে তুমি কোরবানি দিবে। এগুলো সব বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বললেন যে এগুলো করলে তুমি কিন্তু ইসলাম গ্রহণ করতে পারবে, তুমি মুসলিম হয়ে যাবে। তখন উনি বললেন যে আমি শপথ করছি আমি এই সবগুলোই করব, আমি ফরজ নামাজ পড়ব, আমি ফরজ রোজা রাখবো, আমি যাকাত দিব, যা যা আমাদের ইসলামে ফরজ আছে তা সবই উনি করবেন, তা উনি ঘোষণা দিলেন। কিন্তু এর সাথে উনি বললেন এর বাইরে আমি আর একটা কিছু করব না, অর্থাৎ উনি কোনো সুন্নত বা নফল আমল করবেন না। তখন উনি যখন চলে গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই ব্যক্তি যা বলেছে যে সে শুধু ফরজ ইবাদত করবে আর বাকি কিছুই করবে না, এটা যদি সে দৃঢ়তার সাথে প্রপারলি মেনটেন করতে পারে তাহলে সে নিশ্চিত জান্নাতে যাবে। তাহলে এ হাদিসে আমরা কি বুঝলাম যে আমাদের জান্নাতে যাওয়ার জন্য কিন্তু সবসময় সুন্নত বা নফলের চিন্তা করতে হবে না, আমাদের সবার আগে চিন্তা করতে হবে আমাদের ফরজ ইবাদতগুলো, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আমাদের জন্য ফরজ করেছেন সেটা আমরা করতে পারছি কিনা। এখন খুব সুন্দরভাবে কেউ দাড়ি মোছ রাখলেন কিন্তু নামাজই পড়লেন না, তাহলে কি হবে? তাহলে এই সুন্নত কি আপনার কোনো কাজে আসবে? আপনি তো আসল ফরজটাই করছেন না। তাই আমরা সব সময় ফরজটাকে আগে পালন করার চেষ্টা করব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে অবশ্যই অবশ্যই আমরা সুন্নতগুলোকেও আস্তে আস্তে পালন করার চেষ্টা করব। আর যখন রপ্ত হয়ে যাবে তখন আমরা আরও কিছু নফল ইবাদত শুরু করব।